প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশ আর্ত-মানবতা ফাউন্ডেশন প্রতি বৎসরের ন্যায় এবছরও মাহে রমজানের শেষার্ধে এসে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ছোট ছোট কচি কচি অসহায় এতিম পথশিশুদের জন্য আয়োজন করেছেন ঈদ পোশাক ক্রয় ক্রয়ের কাজ। আমরা মার্কেটে এসেছি, এই ছোট ছোট বাচ্চাদের নিয়ে এখন কেনাকাটা করব। আমরা যাচ্ছি ঈদ আনন্দ ভাগাভাগি করে নিয়ে। হ্যাঁ দেখো কার কোনটা পছন্দ হয়।
লেডিস আমরা
তুমি এগুলো রাখো।
কালার বাইরে তোমার লাগবে তো এটা। না লাগবো না, এই ডর না। তুমি গেঞ্জি নেবে না শার্ট নিবে? শার্ট নিবে না? এই গেঞ্জি নেবে না তুমি? শার্ট গেঞ্জি নেবে? শার্ট নেবে, শার্ট দেওয়া তোমাকে। এটা কেউ গেঞ্জি নেবে না কেউ পুরো? কোনটা পছন্দ হয়? জানি এটা পছন্দ হয়।
এটা না,
চাকরি কেন?
এই যে, এই যে, এই পছন্দ হয়েছে?
লাগছে না?
কোনটা পছন্দ হয়েছে?
সুন্দর লাগছে তো না রে?
পছন্দ হয় নাই স্যার? তোমার তোমার তোমার
এই যে ভাই, এই যে
এই সোহেল ভাই, এই যে সিলেট,
হাফ প্যান্ট আর শার্ট নিবা না? হাফ প্যান্ট আর শার্ট।
এই যে এই যে দেন পিছনে পিছনে
ওকে, পাঞ্জাবি নিবো কেন আবার?
আসেন দাওটা।
লুজ হয় একটু না? এটা
আরে ঠিক আছে।
এই ভাই ছাব্বিশ, ছাব্বিশের মধ্যে অন্য কালার আছে না বড়?
না এটা কালার মানে ভালো না।
পাঞ্জাবি নে। লাগে আমি তো বানাই। সবাই মানে যে দোকানে
আচ্ছা রে
এই দুইটা একটা লাগবো।
পাঞ্জাবি যে যে পড়লো এটা ছোট হয়।
পাঞ্জাবি আর প্যান্ট কোনটা? এই প্যান্ট তোমার, এই প্যান্ট ওইটা সাইজ করো না।
এগুলো
তুই ওই যে দেখছে জামা আছে নি, ওগুলো দেখ, পছন্দ হয় দেখ। ওর মাপের আছে। তুই গেঞ্জি নিলে কেন?
এক দুই তিন চার পাঁচ, আমার পিছনে। ধন্যবাদ সবাইকে যে দেখছেন যে আমরা সেই আর্ত-মানবতা ফাউন্ডেশনের পক্ষ থেকে শুরু করেছি ছোট ছোট কচি কচি বাচ্চাদের ঈদ আনন্দের ঈদ জামা, ঈদ পোশাক ক্রয়ের কাজ। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের প্রথম ক্রয়। এখানে যারা আছেন সবাই ছোট ছোট শিশু, অসহায়, এতিম, গরিব পরিবারের, এদেরকে আমরা মেনশন করেছি, এদেরকে আমরা বিভিন্ন এলাকায় যে সংগ্রহ করেছি যাতে এদের পরিবার এদের দিকে তাকিয়ে ঈদের দিন অন্তত পক্ষে একটু হাসি পায়, তবে বা আমাদের দ্বারা যেন আরও অনেকেই উৎসাহ পায়। তাদের আপনাদের সকলের বাড়ির কাছে এমন যদি পথশিশু, অসহায় শিশু, গরিব শিশু থাকে, তাহলে যার যার নিজ দায়িত্বে যেন সেই শিশুদের মুখে অন্তত পক্ষে ঈদের দিন একটু হাসি ফুটাতে পারেন, সেজন্যই আজকে আমাদের ক্যামেরায় আসা। ধন্যবাদ।